jyotish shastra অনুযায়ী কোন রাশির মানুষকে দেখতে সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় হয়? আজ আমি এমন পাঁচটি রাশির কথা বলবো যাদের দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় হয়। তবে মনে রাখতে হবে, সৌন্দর্য কিন্তু শুধুমাত্র বাইরের বিষয় নয়, আচরণ, আত্মবিশ্বাস ও মনোভাব একজন মানুষকে সত্যিকারের সুন্দর করে তোলে। আর এই অনুযায়ী আজ আমি আপনাদের সামনে পাঁচটি রাশি তুলে ধরছি। নাম্বার ফাইভে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির রুলিং প্ল্যানেট হলো শনি। শনিদেব এদের রুলিং প্ল্যানেট হলেও এদের বিশেষ বৈশিষ্ট্য হলো ভিন্ন রকম ফ্যাশন সেন্স ও ইউনিক সৌন্দর্য। এরা সাধারণত সৌন্দর্যের চেয়ে একটু বেশি আলাদা হয়, অর্থাৎ এদের একটু অন্য টাইপের সুন্দর দেখতে হয়, আপনি দেখলেই বুঝতে পারবেন। নাম্বার ফোরে আছে মিথুন রাশি, যার রুলিং প্ল্যানেট হলো বুধ। এদের প্রধান বৈশিষ্ট্য হলো প্রাণবন্ত চেহারা, বুদ্ধিদীপ্ত চোখ, দ্রুত কথা বলা ও হাস্যরস। এদের দেখতে খুব ভালো না হলেও এদের কমিউনিকেশান স্কিল এবং এক্সপ্রেশন এত আকর্ষণীয় হয় যে মানুষ যখন তখন এদের প্রেমে পড়ে যায়। নাম্বার থ্রি, সিংহ রাশি, যা রুলিং প্ল্যানেট হলো সূর্য। এদের সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো নেতৃত্ব দেওয়া। এদের নেতৃত্ব গুণ, আত্মবিশ্বাস এবং ক্যারিশমা এত আকর্ষণীয় হয়, মানুষ এদের সহজে প্রেমে পড়ে যায়। অনেক লিও রাশির মানুষদের ব্যক্তিত্ব ও শরীরী ভাষা অত্যন্ত আকর্ষণীয় হয়। নাম্বার টু, বৃষ রাশি। বৃষ রাশির রুলিং প্ল্যানেট হলো শুক্র। এদের মুখে কমলতা ও চোখে গভীরতা ও গড়নে আকর্ষণীয়তা, এইগুলো হলো এদের সবচাইতে বড় বৈশিষ্ট্য। প্রাকৃতিক সৌন্দর্য ও সহজাত সৌন্দর্য অনেক সময় আপনি বৃষ রাশির মানুষের মধ্যে পাবেন। লাভ অ্যাট ফার্স্ট সাইট আপনি বৃষ রাশির মানুষদের সঙ্গে পাবেন। সব শেষে রয়েছে নাম্বার ওয়ান, তুলা রাশি। তুলা রাশিরও রুলিং প্ল্যানেট শুক্র। এদের মুখে কমলতা, চোখে গভীরতা, গড়নে আকর্ষণ এবং প্রাকৃতিক সৌন্দর্য বা সহজাত সৌন্দর্য এগুলো তো থাকেই, সেই সঙ্গে সঙ্গে এদের মধ্যে সৌন্দর্য বোধ ও রোম্যান্স ভরে ভরে থাকে।
আর এদের ভারসাম্যপূর্ণ মুখ, মোহনীয় হাসি, স্টাইলিশ ও রুচিসম্পন্ন পোশাকও এরা পরতে জানে। ফলে এদের দেখতে আকর্ষণীয় ও খুব সুন্দর হয়। তুলা রাশির মানুষরা সাধারণত দেখতে খুবই সুদর্শন এবং সমাজে এদের ভাবমূর্তি খুব ভালো হয়। তাই নাম প্রথম বা নাম্বার ওয়ানে রাখা হয়েছে তুলা রাশিকে। বন্ধু, আজ এই পাঁচটি রাশি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি আমার কথার সাথে একমত হন তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।